দুই ভাবির সঙ্গে এক যুবকের পরকীয়া। ঘরে আসা যাওয়া দেখে ফেলায় কিশোরকে গলা কেটে নির্মমভাবে হত্যা করা হয়। ঘটনাটি Habiganj এর নবীগঞ্জ উপজেলার কালিয়ারভাঙ্গা ইউনিয়নের পুরানগাঁও গ্রামের। ঘটনার দায় স্বীকার করে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন মামলার প্রধান আসামি রায়হান উদ্দিন। রায়হানের দেয়া তথ্য অনুযায়ী হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে নিহতের ভাবি তাসলিমা আক্তার ও রোজিনা বেগমকে গ্রেফতার করেছে পুলিশ। গত শুক্রবার সন্ধ্যায় আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন অভিযুক্ত রায়হান উদ্দিন। এর আগে গত বৃহস্পতিবার সকালে র্যাব ৯ সিলেট ও শায়েস্তাগঞ্জ ক্যাম্পের যৌথ অভিযানে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে নবীগঞ্জ থানায় হস্তান্তর করে র্যাব। পুলিশের ব্যাপক জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডের দায় স্বীকার করেন রায়হান। রায়হানের দেয়া তথ্য মতে একটি জমি থেকে তালা চাবি ও রায়হানের বসতঘর থেকে প্যান্টের পকেটে রাখা যৌন উত্তেজক ট্যাবলেট উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার কালিয়ারভাঙ্গা ইউনিয়নের পুরানগাঁও গ্রামের মৃত জাফর মিয়ার ৫ ছেলে। তাদের মধ্যে বড় ছেলে ফজলু মিয়া দুবাই প্রবাসী, সজলু মিয়া ওমান প্রবাসী, একজন মৌলভীবাজারের ব্রিকফিল্ডে কাজ করেন, বাকি দুই ছেলে মুস্তাকিন ও তামিম বাড়িতেই থাকেন। ওমান প্রবাসী সজলু মিয়ার সঙ্গে বন্ধুত্বের সুবাদে তাদের বাড়িতে নিয়মিত আসা যাওয়া করত একই গ্রামের আব্দুল খালেকের ছেলে রায়হান উদ্দিন। সজলু মিয়ার বাসায় ওয়াইফাই নেটওয়ার্কের পাসওয়ার্ড সহ রাউটারের সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল রায়হানের হাতে। সেই সুবাদে তাদের বাড়িতে রায়হানের অবাধ যাতায়াত ছিল। আদালতে রায়হানের দেয়া জবানবন্দির তথ্য অনুযায়ী অবাধ যাতায়াতের সুবাদে প্রথমে ওমান প্রবাসী সজলু মিয়ার স্ত্রী তাসলিমা বেগম এবং পরে আরেক ভাই দুবাই প্রবাসী ফজলু মিয়ার স্ত্রী রুজিনা বেগমের সঙ্গে সম্পর্কে জড়ায় রায়হান। এক পর্যায়ে বিষয়টি জানাজানি হলে ২-৩ মাস আগে এ নিয়ে সালিশ বৈঠক অনুষ্ঠিত হয়। সালিশে উভয় পক্ষকে ৫,০০০ টাকা জরিমানা করা হয়। সেই সাথে রায়হানকে তাদের বাড়িতে আসতে নিষেধ করা হয় এবং তাকে দ্রুত বিয়ে করানোর জন্য পরিবারকে নির্দেশ দেওয়া হয়। সালিশের রায় মেনে সম্প্রতি রায়হানকে বিয়ে দেয় তার পরিবার, কিন্তু এরপরও ঘরে স্ত্রী রেখে দুই ভাবির সঙ্গে পরকীয়া সম্পর্ক চালিয়ে যায় রায়হান। গত ২৪ নভেম্বর সন্ধ্যায় রোজিনা, তাসলিমা এবং তাদের দেবর মুস্তাকিম ও তামিম বাড়িতে ছিল। প্রায় রাত ৮টার দিকে তাদের বাড়িতে যায় রায়হান। প্রথমে সে তাসলিমার ঘরে যায়, পরে সেখান থেকে রোজিনা বেগমের ঘরে যাওয়ার সময় দেবর মুস্তাকিন দেখে ফেলে। মুস্তাকিন বিষয়টি তার মা ও ভাইদের জানিয়ে দেওয়ার কথা জানালে তাসলিমা, রোজিনা ও রায়হান তাকে হত্যার পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী ইমামবাড়ি বাজার থেকে একটি ছুরি ও দুটি তালা কিনে আনেন পরকীয়া প্রেমিক রায়হান। পরে মুস্তাকিনের ঘরে প্রবেশ করে তাসলিমা তার দুই পা ও রুজিনা দুই হাত চেপে ধরে রাখেন। রায়হান বাঁ হাত দিয়ে মুখ চেপে ধরে ডান হাত দিয়ে মুস্তাকিনের গলায় ছুরি চালিয়ে দেন। মুস্তাকিনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়ার পর দুই ভাবি চিৎকার ও কান্নাকাটি শুরু করেন। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে।